হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করতেছি বিকাল থেকে। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে না আমার ভীষণ ভালো লাগে। আপনারা সবাই খুবই ভালো মাইন্ডের মানুষ, আপনারা খুব ভালো ভালো কমেন্ট করেন, এটা দেখলে ভীষণ ভালো লাগে আর কি। তো ঘুরতে গিয়ে দেখলাম আমার ভিডিওই দেখতেছে সবাই, মানে মনটাই ভালো হয়ে গেল। কারণ আমার ভিডিও যদি কেউ দেখে আমার সত্যি ভীষণ লজ্জা লাগে, তারপরও ভীষণ ভালো লাগতেছিল আর কি। মানে ভালো লাগার একটা লজ্জা আছে না, ওই লজ্জাটা লাগে আর কি, মানে খুব ভালো লাগতেছিল। যাই হোক, তো সেখান থেকে চলে আসলাম। আসার পর হচ্ছে ঘরে কিছু কাজ ছিল, ওগুলাও করে নিচ্ছিলাম। যেহেতু মানে সকালবেলা কিছু জামা কাপড় হচ্ছে রোদ্রে দিয়েছিলাম, ওগুলা হচ্ছে বিকাল টাইমে সব কিছু উঠিয়ে নিয়ে আসলাম। এখন হচ্ছে সব কিছু সুন্দর করে ভাঁজ করে নিব। আমার কাছে মনে হয় এই শীতের সিজনে কাজ করতে মানে কোনো কিছু করতে ভালো লাগে না, খাইতেও ভালো লাগে না, খাইলেও শীত করে, না খাইলেও শীত করে, গোসল করলে তো শীত করে, না গোসল করলেও ভালো লাগে না, মোবাইলটাও চাপতে ভালো লাগে না, মন চায় চুপচাপ শুয়ে থাকি। যাই হোক, আমি এখানে হচ্ছে কাপড় চোপড়গুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। দিন শেষে ঘর রুমটার ভিতরে যদি একটু শান্তি না পাই তাহলে কই যাবো বলেন তো। এ কারণে হচ্ছে আমি আলনাটা খুব সুন্দর করে আমার জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর রুমের ভিতর ঢুকে যদি শান্তি না পাই, ওই রুমে তো থাকার কোনো দরকার নেই, তাই না? আমার কাছে মনে হয় যতই মানে ভালো লাগুক আর না লাগুক, ঘরটা পরিপাটি থাকবে। যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, মানে অগোছালো করার জন্য তো সে আছেই, তো গোছানোর জন্য তো একটু থাকতে হবে, তাই না? তো সব কিছু মিলে ঘরটা খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। এখন হচ্ছে আমি আমার অন্য অন্য কাজগুলো করে নেব। আমি চাই যে আপনাদের সাথে একটু ডেইলি ব্লগ শেয়ার করব, কিন্তু এই শীতের কারণে আর হয়ে উঠতেছে না। তো যাই হোক, এই যে আমার হচ্ছে আমার আলনাটা গোছানো শেষ। এখন হচ্ছে আমার জুতাগুলো খুব সুন্দর করে মুছে আমি হচ্ছে এর ভিতরে ঢুকিয়ে নিলাম, কারণ আমার জুতার কালেকশন অনেকগুলো থাকবে, এটা আমার ভালো লাগে। আর আপনারা একটু ইগনোর করবেন, আমাদের বাড়িতে অনেক মোরগ মুরগি আছে, ওগুলা ডাকতেছে। আসলে আমি যে কখন ভয়েস দিব আমি সময় পাই না, আর যখন সময় পাই ওই সময়টা হচ্ছে দিতে ইচ্ছা করে না। যাই হোক, আমি যেখানে হচ্ছে আমার মানে ঘরের ভিতরে কোনো টেবিল রাখি না, এই কারণে হচ্ছে আমার ট্রাঙ্কের উপরে এগুলো রাখতে হচ্ছে, যেহেতু খাবার দাবার সবসময় রাখা লাগে। ফ্রিজটাও তো ওইভাবে নেই, ফ্রিজটাও তো নিয়ে গিয়েছে, আপনারা হয়তো বা জানেন যারা আমার আগের থেকে ভিডিও দেখেন আর কি। তো এই যে আমি এগুলা হচ্ছে এখানে সাজিয়ে রাখবো, মানে এক জায়গায় সাজিয়ে রাখলে হচ্ছে, তাই না? তো যাই হোক, সুন্দর করে যে এখানে আমি আমার ট্রাঙ্কটা সুন্দর করে ট্রাঙ্কের উপরে সব কিছু খাবার দাবারগুলো রেখে দিলাম। কেমন লাগতেছে এখন দেখেন তো, সুন্দরই লাগতেছে। যাই হোক, একটু পরে আমার ছেলে সবগুলা হচ্ছে অগোছালো করে দিবে। তো এখানে কিছু খাবার দাবার আনা হয়েছিল, এগুলা হচ্ছে একটু গুছিয়ে রাখবো। এগুলা না আমার খাইতে ইচ্ছা করে না, আমার শাশুড়ি মা অনেক রাগ করে যে তুমি কেন খাও না, কেন শেষ করো না, এগুলা তো অনেক দিন আগে আনা হয়েছে, খাই শেষ করো। কিন্তু আমার ওইভাবে কোনো কিছু খাইতে ইচ্ছা করে না। কেউ যদি থাকে সেও খায়, আমাকেও দিবে, ভালো লাগে। একা একা মানে কত খাওয়া যায় আর কি, খাইতে ইচ্ছা করে না আর কি।
তো যাই হোক, এগুলো হচ্ছে চোখের সামনে রাখতেছিলাম যাতে মানে ইচ্ছা করলেই খাইতে পারি আর কি। তো সব কিছু হচ্ছে চোখের সামনে রেখে দিলাম। এরপর হচ্ছে সন্ধ্যাবেলা আমি একটু পিঠা বানাইতে গেলাম, কারণ আমার ছেলেটা এখন খাওয়া শিখছে, ও বলতেছিল আম্মু পিঠা খাবো। তো আমি আবার কি বলবো, নিজের কথা নিজেই বলতে হয়। রূপবতী, গুণবতী, ভাগ্যবতী সব কিছু আল্লাহ আমাকে দিয়েছে। আপনার সবাই আমার জন্য দোয়া করবেন। তো সন্ধ্যাবেলা আমার শাশুড়িও বাড়ি ছিল না, মাটির চুলায় আমি চলে গেলাম পিঠা বানাইতে, কারণ আমার ছেলে খাইতে চাইছে। মানে আমার ছেলে যেটা বলবে ওটা আমি মা হিসেবে না করে দিতে পারলে না মনের ভিতর কেমন একটা লাগে, মনে হয় যে ইস আমার ছেলে খাইতো, মানে ওর খাওয়া দেখলে আমার শান্তি লাগে আর কি। প্রত্যেকটা মারই এমন লাগে, মা না হলে বুঝবেন না কখনো। তো যাই হোক, পিঠা বানিয়ে দিলাম, আমার ছেলে খুব মজা করে পিঠা খাচ্ছিল আর কি। তো আমার আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।